إن الحمد والنعمة لك والملك.
লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক ধ্বনিতে এখন মুখরিত মুসলমানদের জন্য পবিত্র শহর মক্কা আর মদিনা। যেসব হাজি ইতিমধ্যেই মক্কায় পৌঁছে গেছেন তাদের অনেককে পড়তে হয়েছে লাগেজ বিশৃঙ্খলায়। এর মধ্যে মারা গেছেন বাংলাদেশের সাত হাজি। যেসব হাজি এরই মধ্যে মক্কায় পৌঁছেছেন তারা কাবা, মিনা, মুজদালিফা, আরাফাতের ময়দানে ইবাদত বন্দেগীতে দিন কাটাচ্ছেন। বাংলাদেশ সহ বিশ্বের নানান দেশের হাজিরা পানা চাইছেন আল্লাহর দরবারে।
তো আমরা উমরা করা অবস্থায় এহরামের কাছে গিয়ে তাওয়াফ করেছি। তারপরে আমরা চেষ্টা করছি যে হেরামের ভিতরে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি, কোরআন তেলাওয়াত করা, নফল নামাজ করা, নামাজ পড়া, এই কাজগুলি করছি। কারণ হলো যে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড যেন আমরা এখানে ধর্মীয় কাজে ব্যয় করতে পারি। সেই।
তবে মক্কায় হাজিদের লাগেজ নিয়ে দেখা দিয়েছে অব্যবস্থাপনা। সময় মতো অনেক হাজি পাননি তাদের লাগেজ, তাতে ক্ষুব্ধ হাজিরা। কারো কারো অভিযোগ, লাগেজ যেখানে জমা রয়েছে সেটা সাত আট কিলোমিটার দূরে, ফলে তাতে ভোগান্তি আরও বেড়েছে।
হাজি সাহেবরা কারো লাগেজ মিস হইলে ওখানে যাওয়া আসাটা হাজি সাহেবদের জন্য অনেক বদারেশন হয়, অনেক টাকা পয়সা খরচ হয়, গাড়ি দিয়ে যেতে হয়। এটা আমাদের হাজি সাহেবদের একটা বক্তব্য, অনেকটাই মানুষের একটা জটিলতা তৈরি হয়। তা আমরা আশা করব আগামী দিনের জন্য হাজি সাহেবদের লাগেজগুলোর প্রতি একটা মনোযোগ দেওয়া হয়।
লাগেজ ব্যবস্থাপনায় কেন এই বিশৃঙ্খলা, সেই প্রশ্ন হাজি ও মুয়াল্লিমদের। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন হাবের প্রতিষ্ঠাতা মহাসচিব।
এইটা লাগেজ তো মূলত হলো যে এখানে সৌদি আরবের ওকালা, শারিকাতুল ওকালার তারা বাংলাদেশে কাকে নিয়োগ করছেন সেই বিষয়গুলো আপনারা নেবেন। সেই যারা বাংলাদেশের এজেন্সি নিছেন তাদের এই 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 কর্মকাণ্ডের আমার জানা মতে তার কোনো অভিজ্ঞতা নাই, লাগেজ ম্যানেজমেন্টের কোনো অভিজ্ঞতা আছে বলে আমার জানা নেই। কিন্তু তারাই এই লাগেজগুলো যে মিসম্যানেজমেন্ট হচ্ছে, এতে হাজির হেসে হচ্ছে। এখন তো হাজি কম আসতেছে, যখন বাল্কি অবস্থা আসবে তখন কি অবস্থা হবে?
লাগেজ না পাওয়ার পিছনে বেশ কিছু কারণও আছে। কারণ এই লাগেজগুলি যখন এক জায়গায় জমা হয়ে যায়, হয়তো ভুল একটা হোটেলে লাগেজগুলি পাঠানো হয়েছে, ওখান থেকে যে সঠিক অ্যাড্রেসে পাঠানো হবে সেই তথ্য অনেকে খুঁজে না পাওয়ার কারণে লাগেজ সঠিক জায়গায় পৌঁছানো যায় না। আপনার হাজিদের যে লাগেজে অবশ্যই একটি আলাদা স্টিকার বানাবেন, যে স্টিকার আপনার হোটেলের তাসরি নাম্বার এবং হোটেলের নামটা লিখে দেবেন এবং সৌদির ফোন নাম্বার লিখে দেবেন।
চলতি বছর বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন আটচল্লিশ হাজার ছয়শো একষট্টি জন হাজি। ধর্ম মন্ত্রণালয়ের সবশেষ হজ বুলেটিন অনুযায়ী মোট একশো তেইশটি ফ্লাইটে তারা হজ করতে গেছেন। একক দেশ হিসেবে এত বিপুল সংখ্যক হাজি নির্বিঘ্নে সৌদি আরব পৌঁছানোয় দেশটির সরকারের প্রশংসা কুড়িয়েছে বাংলাদেশ।
এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাইশটি ফ্লাইটে চব্বিশ হাজার দুইশো ছিয়াশি জন, সৌদি এয়ারলাইন্সের একচল্লিশটি ফ্লাইটে ষোলো হাজার একশো বারো জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্সের বাইশটি ফ্লাইটে আট হাজার দুইশো তেষট্টি জন হজযাত্রী বহন করেছে। হজে গিয়ে মারা যাওয়াদের মধ্যে ছয় জন পুরুষ আর একজন নারী। মক্কায় মারা গেছেন তিনজন আর মদিনায় মৃত্যু হয়েছে চারজনের। সবশেষ বুধবার মদিনায় মারা গেছেন চট্টগ্রামের সন্দ্বীপের মোহাম্মদ ওহিদুর রহমান। চলতি বছর হজে যেতে নিবন্ধন করেন সাতাশি হাজার একশো জন। বেসরকারিভাবে একাশি হাজার নয়শো জন ও সরকারিভাবে পাঁচ হাজার দুইশো জন নিবন্ধিত হয়েছেন। এর মধ্যে সব হজযাত্রীরাই ভিসা অনুমোদনের কথা বলছে ধর্ম মন্ত্রণালয়। এবছর হজের প্রাক ফ্লাইট শুরু হয় উনত্রিশে এপ্রিল থেকে, শেষ হবে একত্রিশে মে। আর ফিরতি ফ্লাইট শুরু হবে দশ জুন, শেষ ফ্লাইট দশ জুলাই। চাঁদ দেখা সাপেক্ষে পাঁচ জুন হজ অনুষ্ঠিত হতে পারে।